আমাদের khobor_10-এর প্রতিনিধি আপনাদেরকে কি দেখাচ্ছে, কেশপুর বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিয়ে বেড়াচ্ছে। এবং কিসের পরীক্ষা ছিল? কেশপুরের খাসবার এলাকায় একটা সাঁওতালি মাধ্যমের স্কুল হয়েছে, সেখানে চুক্তিভিত্তিক নিয়োগ হবে। আর কেশপুরের 27শে নভেম্বর কিন্তু ব্লক উন্নয়ন আধিকারিক অফিস কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে কেশপুর ব্লকের ছেলে মেয়েরা কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, আর সেই ফর্ম ফিল আপে পরীক্ষা দিতে এসেছে। এবং এই পরীক্ষা কতটা স্বচ্ছ নিয়োগ হবে সেটা কিন্তু আমাদের কাছেও অধরা ছিল। কিন্তু কেশপুরের বিডিও কৌশিক রায় তিনি বলছেন যে আমরা স্বচ্ছ নিয়োগ করব এবং যারা পরীক্ষা দিয়েছে সঠিক পরীক্ষায় যে নিয়ম শৃঙ্খলা আছে সেই নিয়ম শৃঙ্খলার মাধ্যমে তারা যদি এক্সামে পাস করতে পারে তবেই এই সাঁওতালি মাধ্যম স্কুলে কিন্তু নিয়োগের প্রক্রিয়া তিনারা পাবেন। এবং বারবার কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিসে কিন্তু আদিবাসী সংগঠন থেকে আন্দোলন হয়েছিল তিনাদের স্কুলের এবং তিনাদের পঠন পাঠনের দাবি নিয়ে, আর সেটাই কিন্তু পূরণ হতে চলেছে। এবং এই নিয়েই কিন্তু খুশি। এই মুহূর্তে আমাদের ছোট্ট প্রতিবেদনে কি উঠে এসেছে এবং যারা পরীক্ষা দিয়েছেন তিনারা কি বলছেন তা একবার শুনে নেওয়া যাক।
দীর্ঘ দাবির পর সাঁওতালি বিদ্যালয়ে নিয়োগ, খুশি আদিবাসীরা। গত বেশ কয়েক বছর ধরে আদিবাসী সংগঠনগুলি সাঁওতালি মাধ্যমের বিদ্যালয় ও পঠন পাঠন সিস্টেমের দাবি করে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। সেই মতো অনেক জায়গাতেই হয়েছে। কেশপুরে একটি সাঁওতালি মাধ্যমের বিদ্যালয় হয়েছে। সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পৃথক হোস্টেল রয়েছে। দুই হোস্টেলেরই 6 জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে ব্লক প্রশাসন। তারই লক্ষ্যে পরীক্ষা হয়ে গেল রবিবার কেশপুরে। ব্লক প্রশাসনের এই ভূমিকাতে খুশি প্রকাশ করেছে আদিবাসী সংগঠন। তারা কেশপুরে বিডিও আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন নিজেদের বক্তব্যে। তবে নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছতার দাবি করেছেন। এই প্রসঙ্গে কেশপুরে বিডিও কৌশিক রায় জানিয়েছেন, নিয়োগ সম্পূর্ণভাবে স্বচ্ছতার সঙ্গে হবে, কোথাও কোনো রকম পক্ষপাতিত্ব করার সুযোগ দেওয়া হবে না, কারো কোনো সুপারিশ কাজ করবে না। আমি নিজে উপস্থিত থেকে এই নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ করব।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
কতক্ষণের পরীক্ষা ছিল?
1 ঘন্টা টাইমের পরীক্ষা ছিল।
বুঝতে পারলেন যে এখানে পরীক্ষা হচ্ছে?
নোটিফিকেশন হয়েছিল।
হ্যাঁ,
নোটিফিকেশনের মধ্য দিয়ে আমরা জানতে পারি যে পরীক্ষা হবে, এই স্কুলে আমাদের নেওয়া হবে বা জয়েন করানো হবে, সেই হিসাবে আমরা ফর্ম ফিল আপ করি।
কিসে জয়েন করানো হবে?
হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসাবে।
কোথায় এটা?
এটা খাসবাড় হাই স্কুল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 15 নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম কি?
জয়ন্ত খালসা।
পরীক্ষা ভালো হয়েছে?
পরীক্ষা খুব ভালো হয়েছে। অপেক্ষা দেখা যাক কবে রেজাল্ট দেয়।
হলো
পরীক্ষা আজকে ভালোই হয়েছে।
এবং কত নম্বরের কোশ্চেন ছিল?
50 নম্বরের ছিল।
কিসের পরীক্ষা ছিল আজকে?
আজকে কিসের পরীক্ষা বলতে সাঁওতালি মিডিয়ামের যে সুপারিনটেন্ডেন্ট, কুক আর হেল্পার, এইগুলো নিয়েই পরীক্ষা।
ফিল আপ করেছিলেন?
2 তারিখ করেছিলাম ফর্ম ফিল আপ।
পরীক্ষা ভালো হয়েছে?
ভালোই হয়েছে।
মানে মোবাইল টোবাইল নিয়ে ঢুকতে দিয়েছিল নাকি?
না না না, মোবাইল টোবাইলগুলো ঢুকতে দেয়নি, বা ব্যাগ যা কিছু ছিল, অমনি ডকুমেন্টস যা কিছু ছিল অ্যাডমিট আর আধার কার্ড এগুলো নিয়েই ঢুকতে দিয়েছে।
রেজাল্ট কবে কি ছাড়বে জানা আছে আপনাদের?
না, রেজাল্ট সেরকম কিছু বলেনি, পরে হয়তো জানা যাবে কবে রেজাল্ট দেবে কীভাবে।
ফর্ম ফিল আপটা যখন করেছিলেন কিসের মাধ্যমে করেছিলেন?
ওইটা অফলাইনের মাধ্যমে করেছিলাম।
ও, শুধু কি কেশপুর ব্লকেরই মানে জনগণকে নিয়ে পরীক্ষা হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা কেশপুর ব্লকের নিয়েই সব পরীক্ষা হচ্ছে।
আবার নাম কি?
পূর্ণচন্দ্র বেদ।
হ্যাঁ, স্যারের আমাদের বিডিও সাহেব উনি যেটা বলছেন আমাদেরও বিশ্বাস আছে স্বেচ্ছায় নিয়োগ হবে, এটা আমাদের বিশ্বাস আছে। হ্যাঁ, স্বচ্ছ নিয়োগ।
আপনার নাম কি?
ভারত জাকা মাঝি পারগানা মহল, কেশপুর, বাভন ভুই মুলুক, জগ পারগানা বাবা সঞ্জয় হেমব্রম।